আমাদের রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে যে কর্মসূচি চলছে সারা বাংলা জুড়ে, সারা পশ্চিম বাংলা জুড়ে, সমস্ত জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে অঞ্চলে আঁচল। আজকে ভগবানপুর 2 ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে এই সভা, এই সভায় উপস্থিত আছেন, অনেকক্ষণ ধরে সভা চলছে, আমার যিনি খুব সুন্দরভাবে সঞ্চালনা করছেন, যিনি নতুন করে আমাদের এই জেলা, আমাদের এই ব্লকের মহিলা নেত্রী হিসেবে নিয়োজিত হয়েছেন, কাজ করার জন্য আগ্রহ যিনি নিয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সকলের প্রিয়, অর্থাৎ ওনার সাথে উন্নয়ন জড়িয়ে আছে, ওনার সাথে আমাদের ব্লকের সুখ দুঃখ সবকিছু জড়িয়ে আছে, আমাদের শ্যামলী গিরি মহাশয় রয়েছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের অম্বিকেশ দাকে, যিনি মাদার তৃণমূল কংগ্রেসের ভগবানপুর 2 ব্লকের সভাপতি, তিনি সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই মানব দাকে, আপনাদের সকলের প্রিয়, আপনাদের বাড়ির ছেলে, যিনি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, আমাদের জেলার অন্যতম তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মানব পৌর মহাশয় উনি রয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য থেকে প্রতিটা জেলায় একজন করে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে, যাতে আমাদের জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের সংগঠন আরো দ্রুতভাবে এগিয়ে যাক, শক্তিশালী হোক। তার জন্য রাজ্য থেকে আমাদের দিদি এসেছেন, তিনি আমাদের পুরো 16 তারিখ পর্যন্ত যে প্রোগ্রাম চলবে, প্রতিটা প্রোগ্রামে প্রতিটা ব্লকে তিনি উপস্থিত থাকবেন। ইতিমধ্যে 4টা ব্লকে আমরা কমপ্লিট করেছি, অন্যান্য ব্লকের সমস্ত ডেট হয়ে গেছে। আমাদের শর্মিলা সিনহা মহাশয়া উনি উপস্থিত হয়েছেন, কলকাতা থেকে তিনি এসেছেন। আমাদের মহামায়া দিদিমণি রয়েছেন, আমাদের জেলা নেত্রী, আমাদের বর্ষিয়ান নেত্রী, আমাদের কাজলদি বলছিলেন, সত্যি কাজলদিকে আমি অনেক অনেক ধন্যবাদ, প্রণাম জানাই, সালাম জানাই। কাজলদি থেকে আমরা শিখেছি কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়। শুধু আমরা সবাই নয়, আমাদের ভগবানপুর 2 ব্লক তিনি অনেক পদে অলঙ্কিত হয়েছেন, এখন বর্তমানেও আছেন একটা অন্যতম পদে, যিনি পূর্ত কর্মাধ্যক্ষ, তার উপর উন্নয়ন ধরে দাঁড়িয়ে রয়েছে। তো কাজল দিকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনিতা ছিল, কাজ করছিল, আমাদের সুলেখাদি কাজ করছিলেন, আমাদের বর্ণালী রয়েছে, আমাদের 9টি অঞ্চলের সমস্ত মহিলা নেত্রীরা রয়েছে। সর্বোপরি আমাদের যে মায়েরা সামনে বসে আছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারাই আমাদের শক্তি, আমরা সবাই মিলে একত্রিতভাবে কাজ করি। কোনো জেলা নেত্রী নয়, কোনো ব্লক নেত্রী নয়, কোনো বুথ নেত্রী নয়, আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের মা মাটি মানুষের সরকারের উন্নয়ন, মা মাটি মানুষের সরকারের বার্তা, মা মাটি মানুষের সরকারের সমস্ত প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার আমরা হচ্ছে অন্যতম হাতিয়ার। আমাদেরকে যতই যেই যাই বলুক না কেন, অন্যতম হাতিয়ার হিসেবে আমাদের সভাধিপতি উত্তমবাবু ছিলেন, উনি বলছিলেন যে সবকিছুর উপরে কিন্তু মা রয়েছে, অর্থাৎ মেয়ে রয়েছে, অর্থাৎ মহিলা রয়েছে, অর্থাৎ নারী রয়েছে। এই নারী শক্তি না হলে পৃথিবীর কোনো কাজ সম্ভব নয়। সে জন্ম থেকে হোক, জন্ম হোক বা উন্নয়ন হোক বা সম্প্রীতি হোক বা সবকিছুকে বেঁধে রাখার একটা যে চক্র তৈরি হয়, তাতে নারীর অন্যতম ভূমিকা থাকে। সেজন্যই আজকে আমাদের এই কর্মসূচি। আপনারা সবাই জানেন, সমস্ত নেত্রীরা বলছিলেন, মানবদাকে অনেক অনেক ধন্যবাদ, তিনি বলেছেন যে আমাদের 9টা অঞ্চলের সমস্ত নেত্রীরা বলবে, খুব ভালো লাগছে। কারণ কি, এদের হাত দ্বারাই, এদের মাধ্যমেই আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করব। তাই ওনারা যদি না বলেন বা ওনারা যদি আমাদের কাছে তার যে সুবিধা অসুবিধা কিভাবে কাজ করবেন সে কাজটা, সে কথাটা যদি না বলেন, তাহলে আমরা কেউ জানতে পারবো না, আমাদের এই সংগঠন মজবুত হবে না। তাই অনেক অনেক ধন্যবাদ জানাই যে দিদিরা বলেছেন তাদের সুখ দুঃখের কথা, তাদের আমাদের দলকে এগিয়ে নিয়ে যাওয়া, কিভাবে শক্তিশালী করব সেই কথা। আজকে এই যে অঞ্চলে আঁচল কর্মসূচি, এর মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নেত্রী চন্দ্রিমাদি আমাদেরকে মিটিং করে বলেছেন যে এই অঞ্চলে আঁচল কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের বুথ স্তর থেকে, অঞ্চল স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত আমরা কিন্তু আমাদের এই কমিটি তৈরি করব। এই কমিটি হচ্ছে আসল, কারণ কি 16 মের পর থেকে প্রতিটা অঞ্চলে কিন্তু আমি আর আমার টিম পুরো কিন্তু যাবে প্রতিটা অঞ্চলে কাজ করার জন্য। প্রতিটা অঞ্চলে মিটিং হবে, এক বিন্দুও সময় নেই আমাদের কাছে বসে থাকার মতো। কারণ আপনারা সবাই জানেন 2026-এর নির্বাচন আমাদের দোরগোড়ায়, আর বেশি সময় নেই, হাতে মাত্র 8টি 9টি মাস রয়েছে। এর জন্যই আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, আপনারা সবাই জানেন লোকসভা নির্বাচনে কিভাবে আমাদের রেজাল্ট হয়েছে, এটা বলার কিছু নেই। যেহেতু আমরা বদ্ধ করে এখানে আছি, আমরা সবাই, আমি মনে করি এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক, তাই আজকে এরা উপস্থিত হয়েছেন। সেই জায়গায় আমি বলতে চাই, আমাদেরকে সবাইকে কিন্তু হাতে হাত রেখে কাজ করতে হবে। অঞ্চলে আঁচল কর্মসূচির মূল যে লক্ষ্য হচ্ছে কি, আমি শ্যামলীদিকে বলবো, নতুন তিনি এসেছেন, পুরো বুথ স্তর থেকে প্রতিটা কমিটি তৈরি করতে হবে। আর আজকে আমি বলেছিলাম, প্রতিটা ব্লকে বলেছি, মিটিং এর দিন কিন্তু আমি ব্লক কমিটি দেব, সেই কমিটি কিন্তু আমাকে রাজ্যে জমা দিতে হবে। এটাই হচ্ছে মূল কথা। আমরা যদি কমিটি তৈরি করে না নামাই তাহলে আমরা কোনো কাজে এগোতে পারবো না। তাই যারা অঞ্চলের নেত্রী রয়েছেন তাদের কাছে আমার একটা উদ্দেশ্য বলার, যে প্রতিটা বুথ ধরে ধরে আজকে দেখুন আমাদের এক একটি অঞ্চলে 20টা বুথ রয়েছে, 14টি বুথ রয়েছে, 15টি বুথ রয়েছে, সেখানে কিন্তু 4 জন, 8 জন, 10 জন করে মহিলা প্রার্থী রয়েছে, সদস্য রয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দিয়েছে, তাকে জনপ্রতিনিধি করেছে। আমি মনে করি অনেক রয়েছেন, যারা জনপ্রতিনিধি হয়েছেন আমাদের টিকিট নিয়ে, আমাদের দলের বার্তা নিয়ে, আমাদের দলের চিহ্ন নিয়ে, কিন্তু তারা কিন্তু কাজ করছেন না, তাদের হাজবেন্ডরা কাজ করছেন, তাদের স্বামীরা কাজ করছেন। এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। আমি আপনাদেরকে বলছি, যারা অঞ্চলের নেত্রী আছেন, আপনারা কিন্তু আমাদের দল থেকে টিকিট পাওয়া জেতা মেম্বারদের নাম কিন্তু আপনি দিবেন আমার কাছে, মহিলা মেম্বারের নাম। কারণ কি, আমাদের দল আজকে এসেছে বলে আজকে এই মায়েরা বাড়ির বাইরে এসেছেন, আজকে এই চেয়ারে আমি বসেছি, আজকে এই দিদি কলকাতা থেকে নিজে ড্রাইভ করে, গাড়িতে নিজে ড্রাইভ করে এসেছেন। এই সম্মানগুলোর জন্য, এই আবেগের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদেরকে যে আবেগ দিয়েছেন, আমাদের যে সম্মান দিয়েছেন, তার জন্য আজকে এত মহিলা আমরা উপস্থিত হয়েছি, আমরা এমনি এমনি উপস্থিত হইনি। সেজন্য আমি বলবো, যারা সদস্য রয়েছেন শ্যামলীকে বলবো, আমাদের দল থেকে টিকিট পেয়ে যারা সদস্য হয়েছেন তাদেরকে কিন্তু মাঠে নামতে হবে। কারণ কি?
এখানে উপস্থিত আমার কাঁথি সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী বিজয়া রয়েছে, আমাদের এখানকার ব্লক সভাপতি রয়েছেন দাদা কানুদা, কৌশিকেশ দা রয়েছেন, মানবদা রয়েছেন এবং সর্বোপরি আমার বোনেরা রয়েছে, সবার নাম আমি বলছি না, তারা অনেকে পঞ্চায়েতে আছেন, অনেকে জেলা পরিষদে আছেন। তো যার জন্যে আমরা আজকে এখানে এই আলো করে বসে আছি, দুজন মানুষের জন্য আমি বলতে পারি পৃথিবীতে যার জন্য আমরা আজকে এখানে আছি। একজন হচ্ছেন আপনাদের অবিভক্ত মেদিনীপুরের একজন মানুষ বিদ্যাসাগর, যার জন্য আমরা আজকে লেখাপড়া শিখেছি, আমরা এখানে আসছি, দুটো কথা বলতে পারছি। আর দ্বিতীয় হচ্ছে আধুনিক যুগের মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্যে তিনি এসে 50% আসন যদি সংরক্ষণ না করতেন তাহলে এই যে আলো করে আমরা মহিলারা বসে আছি সেটা আমরা পারতাম না। তাই এই যিনি আমাদের এইভাবে সব জায়গায় এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার নামে জয়ধ্বনি আমরা না দিয়ে কিছুতেই থাকতে পারবো না। আপনারা আমাকে যে ছবিটা দিয়েছেন, এটা দেখে আমার মুকুন্দ দাসের একটা কবিতা মনে পড়ছে, প্রভাতে উঠিয়া অমুখ হেরিলু দিন যাবে আজি ভালো। মানে ভোরবেলা উঠে যদি কারো মুখ দেখি প্রিয়জনের, তাহলে আমার দিনটা ভালো যাবে। আমরা উঠি, আমি নিজে উঠি ভগবানের মুখ দর্শন করে। তো আমার আজকের এই প্রোগ্রামে দিদির মুখ দর্শন করে, আবার জগন্নাথ রয়েছে, ক্ষমা করবেন, জগন্নাথ রয়েছে, কিন্তু আমার কাছে আমার যিনি রাজনৈতিক গুরু মমতা ব্যানার্জির মুখ দেখে আমার অনুষ্ঠান শুরু হয়েছে, আমার দিন ভালো যাবে, এটা আমাদের মনে হয়। তো আমার এখানে যারা রয়েছেন তারা তো রয়েছে, কিন্তু আমার সামনে যারা রয়েছেন, যারা না থাকলে এই চেয়ারগুলোর কোনো ভ্যালু নেই। আপনারা যদি সবাই উঠে এখন চলে যান, আমরা এখানে আলো করে বসে থেকে কাকে কার সঙ্গে কথা বলবো? তাই আপনারা যারা সামনে রয়েছেন তাদের সকলকে, সমস্ত মা বোনেদের আমার প্রণাম, ভালোবাসা।
আর যারা আমাদের ভাইরা রয়েছেন, যারা না থাকলে আমাদের কিন্তু কাজ করতে খুব অসুবিধে হয়, সে স্বামী বলুন, ভাই বলুন বা দলের আমাদের সংগঠনের পুরুষ আমাদের সহযোগীরা বলুন, তারা না থাকলে আমাদের খুব অসুবিধে হয়। তাই তাদের আলাদা করে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই। তো আজকে আমাদের যে অঞ্চলে আঁচল এই যে প্রোগ্রামটা, এটা কিন্তু আজকে একটা হঠাৎ প্রোগ্রাম নয়, এটা শুরু হয়েছে কিন্তু গত বছর থেকে, যেটা আমাদের আলাপচারিতার মাধ্যমে একটা অংশ শেষ হয়েছিল, তারপরে আবার এই অনুষ্ঠান এই অঞ্চলে আঁচল দিয়ে শুরু হয়েছে, যেটা চলতে থাকবে, এটা কিন্তু এক্ষুনি শেষ হয়ে যাবে না, এটা পরপর বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে এটা আমাদের চলতে থাকবে ভোট পর্যন্ত। এটা কিন্তু সবাই মাথায় নিয়ে নিন। আমি বুঝতে পারছি আপনারা অনেকক্ষণ এসেছেন, আমি জানি, আমিও একজন মহিলা, আপনাদের পক্ষে এখানে বেশিক্ষণ বসে থাকা অসুবিধেজনক, কিন্তু কয়েকটা কথা আমি বলবো, একটু মন দিয়ে শুনবেন। আমরা তো রাজনীতি করি, আমাদের সংসারের সঙ্গে রাজনীতিতে কিন্তু আমাদের একটা জায়গা আছে যে আমরা যে কথাটা বলি সেটা কিন্তু মানুষ শোনে। দেখবেন যখন রাস্তায় বক্তৃতা হয়, একজন পুরুষ বক্তৃতা দেওয়ার পর একজন মহিলা যখন বক্তৃতা দেন, লোকে কিন্তু দাঁড়ায়, শোনে। এই মহিলাদের আমাদের সমাজে একটা বিশেষ জায়গা আছে, আর দিদি আমাদের এই জায়গাটা দিয়েছেন বলে আমাদের আরো সম্মান বেড়েছে। আমাদের দল যদি না থাকে দিদি থাকবে না, দিদি যদি না থাকে আমাদের কোনো ভ্যালু থাকবে না। আমি শর্মিলা সিনহা কে? কেউ না। আপনারা আমাকে এখানে কেন সম্মান দিয়ে এনেছেন? আমি তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী, তৃণমূল কংগ্রেস নেত্রী বলবো না, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমি বহুদিনের কর্মী, আমি বলতে পারেন দু পুরুষের কর্মী। আমার মা ছিলেন, এখন আমি। এখন এই যে অঞ্চলে আঁচল প্রোগ্রামটা, এর অর্থ হচ্ছে, আপনারা জানেন আঁচল মানে তো শাড়ির আঁচল, অঞ্চল যেমন এলাকা, অঞ্চলের আরেকটা অর্থ হচ্ছে আঁচল। আঁচল দিয়ে দিদি যেমন আমাদের রক্ষা করছেন, তেমনি আমরা মহিলারা যদি আঁচলে আঁচলে বেঁধে রাখতে পারি, সেই বাঁধন কেউ খুলতে পারে না, এটা আমাদের বিশ্বাস। মায়েদের যেমন কোনো জাত হয় না, হিন্দু হয় না, মুসলমান হয় না, নিচু ধর্ম হয় না, উঁচু ধর্ম হয় না, ঠিক তেমনি মেয়েরা যদি আঁচল বেঁধে রাখি, সেই আঁচল খোলবার মতন শক্তি এখনো কারো।
নারী রিজিয়া বিবি আছে, ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস, ভরসা জ্ঞাপন করেন। তিনিও পৃথিবীতে মানুষ রূপে ভূমিষ্ঠ হয়েছেন কোনো না কোনো নারীর গর্ভ থেকে। সেই নারী তার মা, অর্থাৎ নারী হচ্ছে সৃষ্টির অধিষ্ঠাত্রী শক্তি। নারী শক্তি ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির ইতিহাস রচিত হওয়া সম্ভব ছিল না। তিনি জগৎ জননী, তিনি বিশ্বজননী, তিনি বিশ্ব মানব জাতির সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী। আর আমার মায়েরা দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে এই বাংলা থেকে দশভুজা দেবী দুর্গার কাছে অঞ্জলি প্রদান করে বিশ্ব মানব জাতি অর্থাৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান সমগ্র ধর্মের মানুষের মঙ্গল করেন। এই ধর্মই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম।
ভারতীয় জনতা পার্টি ছদ্মবেশী সনাতনকে সামনে রেখে মানুষের মধ্যে মানুষের বিভাজনের বার্তাকে মানুষকে কুড়ে কুড়ে খেয়ে নির্বাচনে ভোট নিয়ে সিংহাসন দখল করার পরিকল্পনা করছে। সেই অপচেষ্টাকে রুখবে কে? মহিলা তৃণমূল কংগ্রেস আবার কে? মহিলা তৃণমূল কংগ্রেস আবার কে? এই আবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে সর্বস্তরের নেতৃত্বকে সম্মান, শ্রদ্ধা জ্ঞাপন করে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার অনুমতি নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার সকলে ভালো থাকবেন।
এটা আমি চাইছি না। তবে অঞ্চলে আঁচল কনসেপ্টটা সম্পর্কে কলকাতা থেকে যিনি এসেছেন নিজে ড্রাইভ করে, শর্মিলাদি এবং আমাদের রিজিয়া ম্যাডাম জেলা সভানেত্রী বিস্তারিতভাবে আপনাদের কাছে উপস্থাপিত করেছেন। আপনারা মনোযোগী হয়ে শুনেছেন। অঞ্চলে গিয়ে আঞ্চলিক মূল কমিটির সঙ্গে আলাপ আলোচনা করে আপনারা এই কর্মসূচিটিকে বাস্তবে নিয়ে আসার ক্ষেত্রে আপনারা সেই চেষ্টাটা করবেন। আগামী দিনে অঞ্চলগতভাবে যখন সভা সমিতি মায়েদের হবে, সেখানে আমরা উপস্থিত হয়ে বিস্তারিতভাবে দল সম্পর্কে, আগামী কর্মসূচি সম্পর্কে, সংগঠন মজবুত করার ক্ষেত্রে, সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি যা কিছু আছে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। ধীর স্থিরভাবে সামান্য একটি প্যাকেট রয়েছে, আপনারা নিয়ে বাড়ি ফিরবেন। বাড়িতে গিয়ে আগামীকাল মূল সংগঠনের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আপনারা সঠিক।
নমস্কার।